এই যে নিয়ে যাচ্ছে, এই যে বাজছে মনে একটা।
দেওয়া লাগবে না।
হুম, টান দে টান দে টান দে টান দে। এই তো মাছ, কই মাছ। এটা যে ছোট, এই এই যে মাছ, কই মাছ। এদি কই মাছ কানেটি যায়। হ্যাঁ, আর কয়টা পাইছো? এই ঢালা দেখো, কিন্তু অনেকগুলো কই যায়।
বালতিতে রাখলি কিন্তু বালতির টানাটানি নিয়ে এত দূরে বসতে পারলে।
হুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও। আজকে ভিডিওটা হচ্ছে কই মাছ ধরা, কিভাবে কই মাছ ধরে আমাদের এইখানে। কে মাছ কই
কই মাছ বড় বড়।
কই দেই বাইর কর, কি মাছ পাইছো দেখি। এই যে মাছ, কই মাছ। এদি কই মাছ কানেটি যায়। হ্যাঁ, আর কয়টা পাইছো? এই ঢালা দেখো, কিন্তু অনেকগুলো কই। হুম, সুন্দর কই। এটি হচ্ছে বড়, আর এইগুলো সব ছোট ছোট। হুম, একটু হাঁটুক, কানে হাঁটে কই?
কান মরে গেছে।
এই তো কানে হাঁটে।
কান
ও বাবা, হাঁটিয়ে যায়। হুম,
এখানে
এখানে।
এখানে এখানে।
আকাশ উত্তোলন লাগিয়েছেন মধু।
এটা এ টাকবেল কেটা দেই। হ্যাঁ, দৌড় দে দৌড় দে দৌড় দে। যে দেখছে আমি ভিডিও করি, এই তো ভয়তে দূর, আমি একটু মজা নিলাম। এখন ভিডিও করা দেখে এখন গাছের ফাঁকে পলাই। যাক, বড় মাছ। হুম, এই যে অনেকগুলো মাছ পাইছে। এই রে গেল,
জাপ না, এটা জাপ কদ্দুর।
ওই বাড়ায় রাখতেছে না চলে যায় জন্য। বালতিতে রাখলে ভালো হয়, না চলে যায়।
বালতিতে রাখলি কিন্তু বালতির টানাটানি নিয়ে এত দূরে বসতে পারলে।
হুম, এই যে মুখ আটকাই দিল এখন।
কিন্তু ইয়ে ওর বসে কোন দিকে
আর গ্রামে বর্ষার সময় মাছ একটু বেশি পাওয়া যায়, যেমন টাকি মাছ, শোল মাছ, কই মাছ, তেলাপিয়া। এইখানে এই যে ডোবা, বের, সবখানেই মাছ পাওয়া যায়। এইখান থেকে মাছ ধরবো,
বসে আনলাম খালে বসে ফেলতে যায় সেটাকে মাছ না পাইয়ে কি বাড়ি আসে?
ওই যে ব্যাট থেকে, এই জায়গা থেকে মাছ ধরবো। এই যে কিভাবে মাছ ধরে, এই যে বাসনা, এই যে নিয়ে যাচ্ছে, এই যে বাজছে মনে একটা।
দেওয়া লাগবে না।
হুম, টান দে টান দে টান দে টান দে। এই তো মাছ, কই মাছ। এটা যে ছোট, এই একদম ছোট কই মাছ এইটা। এই যে এইভাবে এইভাবে মাছ ধরে। এখন নে সারা মাছ সারা। হুম, বাজছে বাজছে। এই মাছ হাতে চলে আসছে। এভাবে মাছ বাঁধে দেয়, মাছ ছাড়া। এই যে একদম ছোট মাছ,
ওসন ধরছে, ওসন ধরছে।
এই আর একটা। এইভাবে মাছ পাওয়া যায়, এতে মহা খুশি।
আর বাড়ার মুখ আটকা আদন দিছেন বাইরে দিচ্ছি।
মাছ ধরার ফাঁকে দুষ্টুমি করা শুরু হয়ে গেল, আমি তাদের থামাইলাম। যদি ফেসবুকে দেখে থাকেন পেজটি ফলো দিন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।